আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি খুবই মজাদার মুচমুচে বিকেলের নাস্তা রেসিপি। রান্নাঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই মজাদার রেসিপিটা বানাইয়া আপনারা লাগি শেয়ার করছি। এই রেসিপিটা বানানি যতটা সহজ, খাইতে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি মুচমুচে হয়। তো কিলাখান বানাইছি পুরা ভিডিওটা দেখতে থাকুকা। প্রথমে একটা বড় মিক্সিং বাটি নিছি আর নিলাম এক কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে চাইলে ময়দাও নিতে পারেন, আটা ময়দা যে কোনো একটা দিয়ে নাস্তাটা বানানি যায়। আর কম বেশি সকলের ঘরে আটা কিংবা ময়দা থাকে। সামান্য পরিমাণে দিলাম লবণ আর দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছুরে খুব বালাটিকে হাত দিয়ে মিশাইয়া নিরাম আর আটাটারে খুব বালাটিকে ময়াম দিয়ে নিরাম। যদি আটাটা বালাটিকে ময়াম দেওয়া হয় নাস্তাগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে হইব। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। এখন আমি কিছুটা নর্মাল পানি দিয়ে কেন একটা do ready করিয়া নিলাম। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি দশ মিনিটের লাগি একটা সাইডে রাখি দিলাম। এখানে একটা প্লেটের মাঝে আমি আগে থেকে দুইটা মিডিয়াম সাইজের আলু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করিয়া ম্যাশ করিয়া নিছি। আর এখন এখানে দিলাইরাম কিছুটা পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। যদি বাচ্চাদের লাগি টিফিনটা বানাইতে চান তাহলে জালের পরিমাণটা একটু কম বেশি করিয়া দিতে পারেন। এখন দিলাইরাম স্বাদ মতো লবণ আর দিলাম সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণ দিলাম ভাজা জিরার গুঁড়া আর অল্প একটু দিলাম চাট মশলা। এক টেবিল চামচ দিলাইরাম টমেটো সস। এখন সব কিছুরে খুব বালাটিকে চামচ দিয়ে মিশাইয়া নিলাম। খুব সহজে কিন্তু আলুর একটা পুর আমার রেডি হয়ে গেছে নাস্তার লাগি। আর এই নাস্তাটা বানানি যেমন সহজ, খাইতে অসাধারণ লাগে আর খুব সহজে কিন্তু বানানি যায় খুব কম সময়ে। দেখো কা আমার আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটটা একটা সাইডে রাখি দিলাম। আগে যে আমি ডটা রেডি করিয়া রাখছিলাম ডাকনাটা সরাইয়া নিলাম আর ডটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন এখন হালকা একটু মিশাইয়া ডটারে দুই ভাগে আমি ভাগ করিয়া নিলাম। এখন এখান থেকে বড় একটা লেচি দিয়ে আমি প্রথমে বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিলাম। এর কারণে রুটি বেলার ফেরির মাঝে নিছি আমি লেচিটা, তারপরে কিছুটা আটা উপরে থেকে দিয়ে খুব বালাটিকে লেচির মাঝে মিশাইয়া নিলাম। এখন একটা বেলুনি দিয়া বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিলাম।
দেখো আমি রুটিটা বেশ বড় করিয়া কিন্তু বেলিয়া নিছি, আর রুটিটা অত বেশি বাড়িও না আর অত বেশি পাতলাও না, ওলাখান করিয়া বেলিয়া নিতে হইব। এখন আমি রুটির উপরে দিলাইরাম আগে যে আলুর পুর রেডি করিয়া রাখছি, আলুর পুর রুটির উপরে দিয়া খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবা এই নাস্তাটা বানানি কতটা সহজ। আর এক কাপ আটা আর আলু দিয়ে কিন্তু অনেকগুলা নাস্তা বানানি যায়, চাইলে পুরা পরিবারের লাগি সন্ধ্যার নাস্তা হিসাবে বানাইতে পারেন খুব সহজে। রুটিটার উপরে আমি আলুর পুর খুব বালাটিকে মিশাইয়া নিলাম। আর সামনে থেকে কিছুটা রুটির সাইড আমি খালি রাখছি যাতে রোল করার সময় কিন্তু একটু সুন্দরভাবে সেট হয়। এখন খালি সাইডে আমি কিছুটা পানি লাগাইয়া দিছি, তারপরে আমি রুটিটারে খুব সুন্দরভাবে রোল করিয়া নিলাম। রোল করা হয়ে গেলে এখন আমি একটা ছুরি দিয়ে ওলাখান পিস পিস করিয়া নিলাম রোলটারে। তারপরে এখান থেকে আমি একটা পিস নিয়ে ওলাখান নাস্তা শেপ দিলাইরাম। দেখো কত সহজে কিন্তু নাস্তা শেপ দেওয়া যায়, হাত দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দর ডিজাইনের একটা নাস্তা রেডি হয়ে যাব। ওলাখান করিয়া আমি সবগুলা নাস্তা কিন্তু রেডি করিয়া নিলাম। একটা রুটি দিয়ে আমার অনেকগুলা নাস্তা কিন্তু বানানি হয়ে গেছে। আর দেখুন সবগুলা নাস্তা আমি একই রকম ভাবে বানাইয়া নিছি। এক কাপ আটা আর আলু দিয়ে অনেকগুলা নাস্তা আমার বানানি হয়ে গেছে। এখন নাস্তার প্লেটটা আমি একটা সাইডে রাখি দিলাম। অন্যবাদী একটা বাটির মাঝে আমি নিলাম হাফ কাপ পরিমাণ আটা, স্বাদ মতো দিলাম লবণ, এক চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। এখন শুকনো উপকরণগুলারে প্রথমে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম পানি, পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। দেখো কা ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। একদম পাতলা করে এই ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব। এখন চুলার উপরে আমি একটা প্যানের মাঝে পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর একটা একটা করে নাস্তা ব্যাটারের মাঝে দিয়া এখন আমি গরম তেলের মাঝে দিলাইরাম। তেল খুব বালাটিকে গরম করিয়া নিতে হইব। তেল যখন বালাটিকে গরম হয়ে যাব তখন চুলার আঁচ মিডিয়ামও রাখতে হইব। এখন একটা একটা করে নাস্তা আমি ব্যাটারের মাঝে কুট করিয়া তারপরে আমি তেলের মাঝে দিলাম।
আমি অর্ধেকটা নাস্তা কিন্তু প্যানের মাঝে দিছি, তারপরে দুই তিন মিনিট পরে এইগুলা যখন তেলের উপরে বাসিয়ে আইব তখন আমি একটু নাড়াচাড়া করিয়া উল্টাইয়া পাল্টাইয়া দিলাম। দেখো কা নাস্তাগুলার কালার চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার আইছে, আর অনেক বেশি কিন্তু মুচমুচে এই নাস্তাগুলা বাজার পরে। একটা আমি সামনে তাকি দেখাইলাম আপনারা, দেখতে কতটা লোভনীয় লাগে। মিডিয়াম আছে, আমি উল্টাইয়া পাল্টাইয়া নাড়াচাড়া করিয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত আমি নাস্তাগুলারে বাজিয়ে নিলাম। দেখো কা নাস্তাগুলো আমার বাজা হয়ে গেছে, আর ওলাখান যখন কালার আইব তখন আমি তেল থাকি তেল জড়াইয়া নিলাম আলাদা একটা প্লেটের মাঝে। একই রকম করিয়া আমি সবগুলা নাস্তা বাজিয়ে নিছি। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। দেখুন আমার কিন্তু এক কাপ আটা আর আলু দিয়ে মজাদার নাস্তা রেডি হয়ে গেছে। চাইলে সন্ধ্যার আড্ডায় কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এই নাস্তাগুলো বানানি যতটা সহজ আর খাইতে তো অসাধারণ লাগে, একবার বাসা বাড়িতে বানাইয়া খাইয়া দেখবা। এখন একটা নাস্তা আমি বাঙ্গি আপনারা লাগি শেয়ার করলাম, দেখুন কতটা মুচমুচে হইছে। যেমন মুচমুচে তেমনি কিন্তু অসাধারণ লাগে খাইতে। ভিতরে কিন্তু আলুর পুর ভরা আর বাইরে মুচমুচা। আর এই নাস্তাগুলা যদি খাইন সিঙ্গারা কচুরি কিন্তু খাওয়ার কথা বলি যাবা, অনেক বেশি মজাদার হয়। চাইলে যে কোনো চাটনি মেয়নিজ অথবা সসর লাগি পরিবেশন করতে পারেন। তো কিলাখান লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাইবা। অকল বালা থাকবা, আল্লাহ হাফিজ।